বিদেশের মাটিতে বাংলাদেশের অন্যতম প্রধান দুই রাজনৈতিক দল বিএনপি ও জামায়াতে ইসলামীর শীর্ষ নেতাদের মধ্যে সাক্ষাৎ ও বৈঠক ব্যাপক আলোচনার জন্ম দেয়। বৈঠকটি এমন সময় অনুষ্ঠিত হল যখন বাংলাদেশে দুই দলের বিভিন্ন পর্যায়ের নেতাদের মধ্যে বিভিন্ন ইস্যুতে পরস্পর বিরোধী অবস্থান ও পাল্টাপাল্টি কথার লড়াই চলছিল। এখন জনমনে প্রশ্ন তৈরি হয়েছে, এই বৈঠকের পর কি আমরা আগামী নির্বাচনে আবারও বিএনপি জামাতের জোট দেখতে পাব? সেটা হয়তো সময় বলে দেবে। তার আগে চলুন জেনে আসি কেন এই বৈঠক হয়েছিল এবং রাজনৈতিক দলগুলো কি বলছে। সম্প্রতি যুক্তরাজ্যের লন্ডনে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ করেন জামাতে ইসলামের আমির শফিকুর রহমান ও নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। চিকিৎসার জন্য চলতি বছরের জানুয়ারি থেকে লন্ডনে অবস্থান করছেন খালেদা জিয়া, আর ১/১১-র পট পরিবর্তনের সময় থেকেই সেখানে রয়েছেন তারেক রহমান। বাংলাদেশ জামাতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান বলেন, ইউরোপ সফরের অংশ হিসেবে বেলজিয়াম হয়ে যুক্তরাজ্যে আসেন তারা। সেখানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বাসভবনে সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ করেন। আমাদের সফরের মূল উদ্দেশ্যই ছিল খালেদা জিয়ার সঙ্গে দেখা করা। আলহামদুলিল্লাহ, তিনি আমাদের ভালোবাসা ও সম্মানের সঙ্গে গ্রহণ করেছেন। তবে এই সাক্ষাতে দুই দলের মধ্যে কোনো নির্দিষ্ট রাজনৈতিক সমঝোতা হয়নি বলে জানান তিনি। এক জায়গায় দুই দলের শীর্ষ নেতারা বসলে রাজনীতির প্রসঙ্গ আসবেই, সেটাই স্বাভাবিক। তবে আমরা কেবল সাধারণ আলোচনা করেছি, নির্বাচন কবে কিভাবে হবে, বিচার ব্যবস্থা কেমন হওয়া উচিত এসব নিয়ে। তবে কোনো সিদ্ধান্তমূলক আলোচনা হয়নি। শফিকুর রহমান আরও বলেন, রাজনৈতিক বিরোধ থাকতেই পারে, কিন্তু যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক নির্বাচনের উদাহরণ দিচ্ছে নির্বাচন শেষে সবাই মিলে দেশ চালানো যায়, আমাদেরও সেদিকেই এগোতে হবে। জামাতে ইসলামীর তরফ থেকে জানানো হয়, খালেদা জিয়ার স্বাস্থ্যের খোঁজখবর নেওয়ার উদ্দেশ্যেই দেখা করেছেন তারা। তবে বিএনপি আনুষ্ঠানিকভাবে এ বিষয়ে কিছুই বলতে চায়নি। দলটির একজন জ্যেষ্ঠ নেতা জানান, এটিকে একটি সৌজন্য সাক্ষাৎ হিসেবেই দেখছেন তারা। আওয়ামী লীগ সরকার পতনের আন্দোলনে দুই দলকেই ব্যাপকভাবে সক্রিয় দেখা গেছে। খালেদা জিয়া ও তারেক রহমানের সঙ্গে জামাতের আমিরের এই বৈঠক নিঃসন্দেহে দেশের রাজনৈতিক পরিস্থিতিকে এক নতুন মাত্রা যোগ করেছে। খালেদা জিয়া ও তারেক রহমানের সঙ্গে আলোচনা কতটা গঠনমূলক ছিল তা দুই দলের মধ্যে যদি বিষোদাগার কমে আসে, তাহলেই বোঝা যাবে এই বৈঠকের ভূমিকা।